আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম হাসান ফার্নিচারের নতুন আরেকটি ভিডিও নিয়ে। খুবই লাক্সারিয়াস খাট দেখাবো। এটা হচ্ছে রানী ভিক্টোরিয়া, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা ইনশাআল্লাহ, এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। এটা কিং সাইজে। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা রাখবে ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে। এর পাশাপাশি আরেকটি রাজা খাট দেখাবো। খুবই রাজকীয় এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। এই খাটটির প্রাইসটা রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরও পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। আমাদের ঠিকানাটা ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে। আর প্রিয় ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, বিস্তারিত কথা ইনশাল্লাহ বলতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন।